আমার মতো অসাম্প্রদায়িক মানুষ, যার লেখা গান খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। বলিতে কি পারে কেহ আল্লাহর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে? তবে কেন এত জেদ মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না। আমি কোনোদিন সাম্প্রদায়িক নই, কিন্তু অসাম্প্রদায়িক হয়ে কি করব? সন্তানদের কোথায় রেখে যাব? কোথায়, কার আশ্রয়ে রেখে যাব? নমস্কার। শারীরিক অসুস্থতার জন্য আমি কয়েকদিন আপনাদের কাছে আসতে পারিনি। মনের মধ্যে গজগজ করছিল কিছু বিষয়ের উপরে। দুটো একটা কথা বলবো, বেশি কথা বলতেও পারবো না। আজকে আমরা সারা বাংলা ভরে দেখেছি ভারতীয় জনতা পার্টির প্রতিবাদ মিছিল। কি কেন প্রতিবাদ? দুটো কারণে। একটা হচ্ছে মহেশতলাতে যে ঘটনা ঘটে গেল, মর্মান্তিক ঘটনা, সেখানে আমাদের সনাতনী হিন্দুদের যে পূজার তুলসী মঞ্চ, সেটাও কিন্তু রক্ষা পায়নি। যে বিষয় নিয়ে আমরা বিজেপি পরিষদীয় দল মাননীয় রাজ্যপাল মহোদয়ের কাছে সঙ্গে আমরা দেখা করেছিলাম। আপনারা দেখছেন সিরাজগঞ্জে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার মূর্তি ভাঙা থেকে আরম্ভ করে তার সেই পুরানো স্মৃতি কিভাবে ধ্বংস করছে। এতদিন একটা ব্যাপার ছিল অন্যরকম, যে মুসলমানরা হিন্দুদের মূর্তি পূজার বিরোধী, ওদের কোরআনে লেখা আছে এটা, যে মূর্তি পূজারীরা অবাধ্য শয়তানের দাস, এটা লেখা আছে। আমি এগুলো বলেছিলাম বলে কোরআনের কথাগুলো আয়াত সূরা ধরে ধরে, তাতে অনেক মুসলমান ভাই আমার উপরে রাগ করেছিলেন। কিন্তু আপনি সত্যকে ঢাকবেন কি করে? ওটাকেও মেনে নিলাম যে মাটির মূর্তি কেন এরা পূজা করে, তাও তো আপনার ভাঙবার অধিকার নাই। কে কি করবে সেটা তো আপনার কাছে শুনে করবে না, সবার একটা স্বাধীনতা আছে না। আপনি ঈশ্বরকে আল্লাহ বলে নিরাকার ভাবছেন, কই আমরা তো বলছি না যে নিরাকার, যে শুধু নিরাকার, তাকে ডেকে কি হবে? তুমি নিরাকার ভাত খাও, নিরাকার শাড়ি পরাও ঘরের স্ত্রীকে, শাড়িখানা যেন নিরাকার হয়, তাহলে কেমন লাগবে একটু ভেবে দেখুন আপনি।
তাহলে সেখানে আমরা যদি সব নিরাকার পোশাক পরিচ্ছদ পরা আরম্ভ করি, নিরাকার ঘর বাড়িতে থাকি, হ্যাঁ, তাহলে অবস্থাটা কি হবে? আমরা সাকার ভাত খাই, সাকার জল খাই, সাকার দেহ নিয়ে চলি, সাকার সমস্ত কিছু আমাদের খাদ্য সম্ভার থেকে আরম্ভ করে সব কিছু সাকার, লেখাপড়া থেকে কাগজ কলম, পোশাক পরিচ্ছদ, আর আল্লাহ নিরাকার। আমরা তো বলি না কখনো, কেন বলছো তোমরা আল্লাহ নিরাকার, তোমরা বুর্বক, তোমরা বোকা, তোমরা বোঝো না। আমরা বলি না, কারণ আমাদের সনাতনী যে দর্শন, তাতে বলা আছে যে তাকে যে যেমন চিন্তা করে তিনি তার কাছে তেমন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম, মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বস্ব। এই জন্যে আমাদের সনাতন ধর্মেও রয়েছে কিছু নিরাকারবাদী, থাকুক, কিন্তু নিরাকারবাদী হবেন বলে মাটির প্রতিমা ভাঙবেন, এটাও না হয় মেনে নিলাম। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাঙবেন, বঙ্গবন্ধু শেখ মুজিবরকে ভেঙেছেন, তার মাথায় প্রস্রাব করেছেন, আপনারা তো নজরুলের মূর্তিও ভাঙবেন। তার মানে আপনারা লেখাপড়া শিখতে চান না। আমি জানি না দ্বীনের নবী হযরত মুহাম্মদ তিনি শিক্ষার আন্দোলন করেছিলেন কি না, কিন্তু আমি এটা বলতে পারি, বাবা হরিচাঁদ ঠাকুর, বাবা গুরুচাঁদ ঠাকুর ধর্মীয় আন্দোলন এবং শিক্ষার আন্দোলন, উভয় আন্দোলন তারা করেছিলেন বলে আজকে দলিত, পতিত, লাঞ্ছিত, বঞ্চিত সমাজের মানুষ তারা মেরুদণ্ড সোজা করে দাঁড়াবার অধিকার পেয়েছে। আমি জানি না আপনাদের মধ্যে শিক্ষার মর্যাদা দেওয়ার মতো কোনো মানুষ জন্মগ্রহণ করেছে কিনা। যদি জন্মগ্রহণ করে থাকে, তাহলে আপনারা নিশ্চয়ই তাদের বাণী গ্রহণ করেননি। আপনারা মৌলবাদ, জেহাদি, সন্ত্রাসী, তারা যা বলেছে সবসময় সেটাই মান্যতা। ভাবতে পারেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একদম ছোট্ট থেকে আপনি যত উচ্চ স্তরে উচ্চশিক্ষা লাভ করতে যাবেন, বলুন তো, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি, এটা কবিগুরু রবীন্দ্রনাথকে বাদ দিয়ে হয়? কাজী নজরুল ইসলামকে বাদ দিয়ে হয়? কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে বাদ দিয়ে হয়? বলুন আপনারা, পল্লী কবি জসিমউদ্দিনকে বাদ দিয়ে হয়?
কামিনী রায়কে বাদ দিয়ে হয়, পাছে লোকে কিছু বলে, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয়ে সংকল্প সদা টলে, পাছে লোকে কিছু বলে। হৃদয় বুদবুদ মতো ওঠে শুভ্র চিন্তা কত, মিশে যায় হৃদয় তলে, পাছে লোকে কিছু বলে। প্রত্যেকটা কবিতা, প্রত্যেকটা সাহিত্য, প্রত্যেকটা গল্প, ছোট গল্প, সবকিছু তো আমাদের শিক্ষণীয়। এ তো জীবন দর্শনের কথা। যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি তো কোনো দেবদেবী নয়। আপনারা মা বাবাকে শ্রদ্ধা করেন না? আপনারা গুরুজনদের শ্রদ্ধা করেন না? যে মানুষটির অবদান সমাজে, সেই মানুষটিকে শ্রদ্ধা করেন না আপনারা? কোথায় শিখেছেন এই জাতীয় সংস্কৃতি? কে শিখিয়েছে আপনাদের এইগুলো? না, আমার তো মনে হয় না ভারতের বাইরে যে মুসলিম সমাজ রয়েছে, সেই মুসলিম ভাইয়েরা এই ধরনের সংস্কৃতির সঙ্গে কখনোই যুক্ত নয় বলে আমি বিশ্বাস করি। কারণ মানুষ যার কাছ থেকে যতটুকু উপকার পায় তাকে ততটুকু সম্মান দেওয়া উচিত, এটাই আমি মনে করি। আবার অনেক সময় দেখা যায় এর উল্টোটাও হয়। এই জন্য তিনটি শব্দ আছে, একটা হচ্ছে কৃতজ্ঞ, একটা অকৃতজ্ঞ, আর একটা কৃতঘ্ন। কৃতজ্ঞ মানে উপকারীর উপকার স্বীকার করা, অকৃতজ্ঞ মানে উপকারীর উপকার অস্বীকার করা, আর কৃতঘ্ন মানে উপকারীর অপকার করা। একটু ভাবুন তো আপনারা মুসলিম সমাজ, আপনারা কি ধরনের সংস্কৃতি শিক্ষা পেয়েছেন আপনারা? ছি ছি। রবীন্দ্রনাথ ঠাকুর তো কোনো দেবদেবী না, আবার দেবদেবীরও ঊর্ধ্বে বলে আমি মনে করি। আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি, আমরা নজরুল জয়ন্তী পালন করি, নজরুল ইসলামকে শ্রদ্ধা করি। তাদের লেখা কবিতা, তাদের লেখা গল্প, সাহিত্য পড়ে আমরা উচ্চশিক্ষা লাভ করি। তাদের বাড়িঘর চূর্ণ বিচূর্ণ করে দিতে হবে, হ্যাঁ, তাদের মূর্তি ভেঙে চুরমার করে দিতে হবে। কি বলবো আপনাদের, কারণ আপনাদের বলার ভাষা নেই আমার। প্রকৃতি থেকে আমরা কি পাই, এই বোধটাই আপনাদের কাছে, আপনাদের মধ্যে নাই, অধিকাংশের মধ্যে নাই। এই যে যারা মৌলবাদী, জিহাদি, তুলসী গাছের উপর আক্রমণ, আরে এটা তো প্রকৃতির সম্পদ। তুলসী গাছ সম্পর্কে জানেন কি আপনি?
যত গাছ আছে পৃথিবীতে, প্রত্যেকটা গাছ দিনের বেলায় কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। আমরা সেই অক্সিজেন গ্রহণ করে বেঁচে থাকি। আর রাত্রিবেলায় সমস্ত গাছ অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে। এই জন্যে বিদগ্ধ জনেরা করেছে মানা, নিশীতে গাছতলাতে কেউ গিয়ে নিশি যাপন করবে না, রাত কাটাবে না, তাহলে তোমার শ্বাসকষ্ট উঠতে পারে। একমাত্র একটি গাছই আছে পৃথিবীতে, যার নাম তুলসী গাছ, যে দিন রাত অক্সিজেন দেয়। হায় হায় হায়, সনাতনী হিন্দুরা কি পূজা করে শুধু শুধু? এর পিছনে, প্রত্যেকটার পিছনে বিজ্ঞান রয়েছে, বিজ্ঞান ভিত্তিক সনাতন ধর্ম। এই জন্যে হিন্দু সনাতনীদের বাড়িতে তুলসী বাগান করে। এই তুলসী বাড়িতে প্রচুর পরিমাণে তুলসী বাগান প্রত্যেকটা ধর্মের মানুষের করা উচিত, অঢেল অক্সিজেন পাবার জন্য রাত দিন সব সময়। নিম গাছ, তুলসী গাছ, এগুলো রাখতে হয়। সম্রাট আকবর ছিলেন, তার বাড়িতে প্রচুর পরিমাণে তুলসী গাছ ছিল। আপনারা জানেন না, এগুলো আপনারা জানেন না, কেন জানবেন? আপনাদের যে শিক্ষাটা মাদ্রাসায় দেওয়া হয়, এ বড় ভয়ঙ্কর শিক্ষা একটা বাচ্চা থেকে। আমি সবাইকে বলছি, সমস্ত মুসলিম সমাজকে বলছি, আপনারা এখনো সত্যি সত্যি এই অপসংস্কৃতিকে ত্যাগ করুন, হিংস্রতা বর্জন করুন। আমি বারবার একটা কথা বলে থাকি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোনো মুসলমানও হতে পারে কোনোদিন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কোনো মুসলমানও হতে পারে। কেন এক্সেপ্ট মুসলিম, আদার্স কমিউনিটি যারা আছে, তাদের মধ্যে কেন আতঙ্ক সৃষ্টি করছেন আপনারা? যে ইসলাম রাষ্ট্র আমরা করে নেব, মুসলমান যদি একবার সংখ্যাগরিষ্ঠ হয়ে যায় আমরা আক্রমণ করব, আবার ক্যালকাটা কিলিং হবে। আজ আপনাদের এই দৃশ্য দেখে আমার মতো অসাম্প্রদায়িক মানুষ, যার লেখা গান খ্রিস্ট হিন্দু মুসলমান সবার মাঝে একই প্রাণ, মানুষ হয়ে মনুষ্যত্ব ভুলে যেও না, মানুষের প্রাণে তুমি ব্যথা দিও না। বলিতে কি পারে কেহ আল্লাহর হরিতে, কবে কোথা দেখিয়াছে মারামারি করিতে? তবে কেন এত জেদ, মানুষে করে প্রভেদ, ভালোবাসা বিনে তারে কেহ পাবে না। আমি কোনোদিন সাম্প্রদায়িক নই, কিন্তু অসাম্প্রদায়িক হয়ে কি করব? সন্তানদের কোথায় রেখে যাব? কোথায়, কার আশ্রয়ে রেখে যাব? তাই বলতেই হচ্ছে, এই জেহাদি এই মৌলবাদী সন্ত্রাসী যারা গ্রাস করতে চাইছে, তার বিরুদ্ধে সমস্ত সনাতনী যারা রয়েছে, এক্সেপ্ট এই জেহাদি মুসলমান, যারা রাষ্ট্রবাদী মুসলমান, নিশ্চয়ই তারাও এই সঙ্গে থাকবেন, এই জেহাদির বিরুদ্ধে থাকবেন। সবাইকে ঐক্যবদ্ধ হতে বলছি, সংস্কৃতিকে রক্ষা করবার জন্য, ভারত মাতার সম্মান রক্ষা করার জন্য। আমি সমস্ত সনাতনী হিন্দুদের কাছে করজোড়ে বলছি, আপনারা আগামী 26 সালে দয়া করে এই জেহাদিদের যিনি পালন করেন, তোষণ করেন, এই জেহাদিদের ফুলে ফেপে উঠবার জন্য সব দিক দিয়ে যিনি সাহায্য করে আসছেন, তার স্বার্থ সিদ্ধি করার জন্য আপনারা দয়া করে তাকে গদি থেকে আপনারা অপসারণ করুন। যদি পশ্চিম বাংলায় হিন্দু সমাজ বেঁচে থাকতে চান, তুলসী গাছে পুজো দিতে চান, সন্ধ্যা প্রদীপ দিতে চান, যদি জয়ডঙ্কা বাজিয়ে হরিনাম করতে চান, খোল করতাল বাজিয়ে, আমার বাবা হরে কৃষ্ণ, আমার দাদু ভাইয়েরা যদি খোল বাজাতে তোমরা চাও, সবাইকে বলো, সবাইকে বলো, সবাই ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে 26 সালে বিজেপিকে ভোটটা দিয়ে বাংলার সিংহাসনে আপনারা একজন বিজেপি মুখ্যমন্ত্রীকে বসিয়ে দিন। আমি কথা দিচ্ছি, 5টা বৎসর আপনারা সুযোগ দিন। যদি বিজেপি এসে এইগুলোকে শান্ত করে দিতে না পারে, জেহাদি মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলা করতে না পারে, আমি বলে দিচ্ছি, আর আপনারা বিজেপিকে ভোট দেবেন না। আমি কথা দিচ্ছি, যে লক্ষ্মীর ভাণ্ডার 3000 টাকা করে মায়েরা পাবেন। আমি কথা দিচ্ছি, কন্যাশ্রী, রূপশ্রী, যত রকমের প্রকল্প আছে, কোনো প্রকল্প তো বন্ধ হবেই না। আপনাদের প্রকল্পের ভাতা তো বাড়বে, কিন্তু শুধু আমরা ভাতা দেব না, আমরা চাকরি দেব। শুধু ত্রাণ, এতে বিশ্বাসী না বিজেপি কখনো। পরিত্রাণ করব, সবাই যাতে পরিত্রাণ পায়, ভারতীয় জনতা পার্টি সে ব্যবস্থা করবে। ধিক্কার জানাই যারা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি এই ব্যবহার করেছে, ধিক্কার জানাই যারা মহেশতলায়, মালদা, মুর্শিদাবাদ, মোথাবাড়ি থেকে আরম্ভ করে যারা এইসব ঘটনা ঘটিয়েছে। সবাইকে প্রণাম, ভালোবাসা। আপনারা ঐক্যবদ্ধ হন, ভালো থাকবেন।